হচ্ছে ব্যারাকপুর লোকসভা যে লোকসভাকে বলা হয় সন্ত্রাসের আদুর্ভাব এই সন্ত্রাসের আদুর্ভাব কিভাবে সৃষ্টি হয়েছে একবার চিন্তা করলে দেখা যায় এই অর্জুন সিং যে কিনা বিজেপিতে ছিল আবার সে কি হলো জিতে চলে গেল টিএমসিতে তারপর তাকে যখন দল টিকিট দিব না সেই অর্জুন সিং চলে আসলো আবার বিজেপিতে তাহলে যারা তৃণমূল সাধারণ ভোটার আপনারা একবার চিন্তা করে দেখুন যে আপনারা কাদেরকে ভোট দিচ্ছে আপনাদের সেই কিন্তু বিজেপির ছচ্ছায় চলে আসছে যখন বিজেপি তাকে ছেড়ে দিচ্ছে আবার তৃণমূলে চলে আসছে তৃণমূল যখন ছেড়ে দিচ্ছে আবার বিজেপির ঘরে চলে যাচ্ছে আপনাদের কাছে একটা বারবার অনুরোধ আমরা রাখছি যে এই তৃণমূল এবং বিজেপি একই মায়ের যম সন্তান এরা কেউ কারুর বিপক্ষে নয় সামনে এরা বড় বড় কথা বলে কিন্তু এসি ঘরে ঠান্ডা মাথায় বসে তারা পশ্চিমবঙ্গকে ভাগ করে নেয় এই বার পোস্টে তোরা থাকবি এই বার আমরা থাকবো এরা নিজেরাই নিজেদের মধ্যে টফি ভাগাভাগি করে খাচ্ছে তাই সকল বন্ধুদের বলছি আপনারা একবার ইন্ডিয়ান সেকুলার খাম খামচিনে ভোট দিয়ে দেখেন যদি আপনাদের হকের কথা এই জামির ভাই যদি দিল্লি পার্লামেন্টে না বলতে পারে তাহলে আপনারা আগামী দিনে চিন্তা করবে আর খামচিনে ভোট দিতে হবে না এর আগে আপনারা অনেক রাজনৈতিক দলে ভোট দিয়েছে কিন্তু এই নপাড়াবাসীর জন্য আপনি বলেন বিধানসভায় আপনার এখানকার তৃণমূলের বিধায়ককে পাঠিয়েছে কিন্তু নপাড়া বিধানসভা হয়ে একটা বাইট আপনি দেখা দেওয়ার না সোশ্যাল মিডিয়ায় যে নপাড়া বিধানসভার মানুষের কথা বলেছে এখানকার যে প্রাক্তন মানে এখন যে এলপি ছিল অর্জুন সিং তার ব্যারাকপুরের এখনো পর্যন্ত পার্লামেন্টে কোনো স্ত্রি দেখাতে পারবে না যে ব্যারাকপুর বাসী হয়ে কথা বলেছে কিন্তু আমরা আপনাদের এইটা হান্ড্রেড পারসেন্ট শিচিওর করতে চাই আপনারা যদি জামীর ভাইকে একবার খানসিংয়ে ভোট দিয়ে দেখান তো আগামী দিনে আপনাদের ব্যারাকুরবাসী আপনাদের নপড়াবাসীর জন্য পার্লামেন্টে আপনাদের জন্য লড়াই করবে এবং আপনাদের হকের কথা বলে আপনাদেরকে যে ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার আমাদেরকে দেয় সেই হকের পাওনা থেকে আপনাদের বিধানসভার অনুমতি প্রকল্পে তারা কাজ করবে লম্বা চওড়া বক্তব্য নয় এরপরে আরো যারা আমাদের নেতৃত্ববর্গ আছে তারা বক্তৃতা দেবেন আপনাদের কাছে আরেকবার ভাই অনুরোধ করি আপনাদের ভোটটা আপনারা তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস বলবেন না এরা কিন্তু সেই দল যারা একবার বলেছিল আগে রাম তারপরে বাম এরা সেই দল যে আগে একবার বলেছিল এইবারে ভুল পরের বারে সিঙ্গেল ফুল এরা দল যারা আবার বলেছিল এবারে সিঙ্গেল ফুল পরের বারে জোড়া ফুল তাহলে কোন দলে ভরসায় যাবেন না একমাত্র সাধারণ মানুষের একটাই দল সেটা হচ্ছে খাম চিহ্ন সকলকে সংগ্রামে অভিনন্দন জানি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ লৌসা সিদ্দিকি জিন্দাবাদ বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ জামির হোসেন জিন্দাবাদ ধন্যবাদ ধন্যবাদ সাতদান্ডাকে সাতদান্ডা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে একই বিক্ষোভের দুটো ভুল তৃণমূল এবং বিজেপি তাই আর নয় ভুল আর নয় ভুল আগামী কুড়ি মে আসছে দিন চুপচাপ খামচিহ্নে ভোট দিন যাই আমাদের প্ল্যানগুলো অসাধ ভাইজান ইতিমধ্যে কাছাকাছি চলে এসেছেন আর কিছুক্ষণের মধ্যে ভাইজান সবস্থিত হবেন এরপরে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ড পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শ্রী বিশ্বজিৎ মাইক আই আই সি আপনি आरएसएस आया सेट आया var. Ama अमर जन Ama चल चलवे अमर जन संग्राम चल चलवे शत्रु जुमर संग्राम चल चलवे नौसख भाई जन

এই নয়াপাড়া শুলির মতো জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফোরাম সভা করছে এবং মানুষ শুনছে এই বাড়ি থেকে বের হলাম যখন আস্তে আস্তে শুনছিলাম আমার এই নয়াপাড়ার অনেক বন্ধু শুলির বন্ধুরা বলছে দাদা আইএসএ তে কাটে বলবে একটু বলবেন 21 সালে আইএসএ তে জন্ম নির্বাচনে প্রথম লড়াই করে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে হেরে গিয়েও জিতে যায় তাকে আইএসএফ বলে আর যারা চুরি করে গলা ফাটায় তাদের তৃণমূল বলে দু হাজার এগারো সালের পর থেকে যারা তৃণমূলের দাদা আছেন যারা তৃণমূলের নেতা আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি প্রথমে ব্যারাকপুর নাম শুনলে কার বিরুদ্ধে বলব খুব চিন্তায় পড়ে যায় বিজেপির বিরুদ্ধে বলব তৃণমূলের বিরুদ্ধে বলব মহাভারত নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন টেলিফিল্মে দেখেছেন অনেকে বই পড়েছেন

যে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কি বলেছিলেন সব হাতে কাজ চাই সব সব পেটে ভাত চাই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গণতন্ত্র নয় গণতন্ত্র চাই মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন সাচার কমিটি রিপোর্টকে সামনে রেখে বলেছিলেন যে চৌধুরী নির্বাচনের মাধ্যম সরকার এই জগৎ দল পাথরটা মুসলমানদের জন্য কিছু করেনি আমাকে একবার হাতে হাত আমি মুসলমানদের চাতা হিসাবে কাজ করব আমি দশ হাজার মাদ্রাসা তৈরি করে প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দেব মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওয়াকফ সম্পত্তি সিপিএম লুজ করেছে আমি ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব এই শিউলির মানুষ বিশ্বাস করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এই শিউলির মানুষ ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং দীর্ঘদিন ধরে শিউলির মানুষ এই পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে পঞ্চায়েত গঠন করেছে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলেন এই তৃণমূল কংগ্রেস বুথস্তরের নেতা থেকে শুরু করে বুথস্তরের মেম্বার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ এই শিউলির একশো দিনের কাজের টাকা লুট করেছে তার হিসাব চাওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে জন্ম হয়েছে আজকে আমরা সেই সভা করছি

তাদের দলের যে সমস্ত জমি মাফিয়া আছে জমি দালালি আছে যারা সিন্ডিকেট চালাচ্ছে এই যে একশো দিনের কাজে টাকা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদের নাম তাদের নামগুলো জলজল করছে আর এই শিউলি খেতে খাওয়া সুমজিবী আদিবাসী কর্মীদের মুসলমান সম্প্রদায়ের মানুষ তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম নেই আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর পরিবর্তন চাই এই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে দু হাজার একুশ সালে একজন টুপি পড়া ভদ্রলোক এই পশ্চিম বাংলায় যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন নানা ভাষা নানা মত নানা পরিধানের মাঝে দেখুন মূল্য ভাইরা তারা নিরাপদে মসজিদে গিয়ে নামাজ করবে আমার হিন্দু ভাইরা আমার হিন্দু বোনেরা আমার হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে তারা শিবলিং দিয়ে পুজো করবে আমার মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে আমার আদিবাসী ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে তারা টুসু পুজো করবে করণ পুজো করবে আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে এই শিক্ষা দিয়েছে আমার আব্বাস সিদ্দিকি সাহিনী ঘোষের মতো আমার হিন্দু হিন্দু ভাইদের আবেগ হিন্দু পৃথিবী বন্ধি লাগিয়ে জনগণ পড়ানো নিতে চায় না আমার আপাস্য দিকে নির্দেশ চায় যে আমার করছে রাষ্ট্রের সব সমাজ রক্ষা করতে হবে আমার পশ্চিম বাংলা সব সমাজ সংস্কৃতিকে রক্ষা করতে হবে আমার আপাস্য দিকে শিক্ষা দেয় নানা ভাষা নানা মত নানা পরিধান বিভিন্নের মধ্যে রাখো মিলন মহান এটাই ইন্ডিয়ান সেকুলার ফল আর মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমানদের পলিটিক করছে এই পশ্চিম বাংলায় আমরা কি দেখছি আপনাদের পশ্চিম বাংলাতে বারবার দেখেছি এই ব্যারাকপুর বুকে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেখেছি 2011 হাজার এগারো সালে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেখেছি আমরা যদি উনিশশো সালে ফিরে যাই উনিশশো সালে যে সংস্কৃতি যে ধর্ম নিরপেক্ষতা যে ঐক্যতা আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় উনিশশো বিরানব্বই সালে ভারতবর্ষের কৃষি ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা এই বিজেপি এই অর্জুন সিং যে অর্জুন সিং তার দল বিজেপি বিজেপি আর এসে সেই বাবরি মুদ্রা ধ্বংস করেছিল সেদিন আমরা ছোট ছোট আমার বাবা মায়েরা ভয় পেয়েছিল আমরা তখন সবাই স্কুলে ফোর ফাইভে পড়ি তখন আমার বাবা আমাদেরকে আস্থা দিয়েছিল চিন্তা করিস না এখানে সাতগারের দাঙ্গা হবে না সেদিনকে আমরা দেখেছিলাম এই ব্যারাকপুরের বুকে আমার টুপি পড়া চাচারা আমার চাচিরা রাতে অন্ধকারে পাহারা দিয়েছে বন্দি আমার মুসলমান ভাইরা তারা হাতে হাত থাকে আমার টুপি পড়া চাচাদেরকে নিয়ে মসজিদ পাহাড় পশ্চিম এটাই সংস্কৃতি এটাই ধর্মের ব্যক্ততা আর এটাই ঐক্য এই ঐক্যকে আমরা রক্ষা করতে চাই কিন্তু আমরা কি দেখছি মাসুম সিং বললো নামাজ পড়ানো যাবে না এই নামাজের জন্য সে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলো আমরা বললাম এই এই ব্যারাকপুরের বুকে মানুষকে বারবার ফুটবলের মতো ব্যবহার করা হচ্ছে এই শিউলির মানুষের কাছে আপনাদের কাছে আবেদন করব একটা ভাবুন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার সিদ্ধি যে কথা বলছে নৌকা সিদ্ধি কি কথা বলছে আমরা পশ্চিম বাংলা সাম্প্রদায়িক সংস্কৃতি নষ্ট হতে দেব না ব্যারাকপুরকে অর্জুন সিং এই চরিত্র

তাই বাংলার কথা বলতে চাইছি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলতে চাইছি দু হাজার সাল এই দু সালে আমাদের একুশে জানুয়ারি আপনারা যাবেন জানেন যে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস আমরা সেদিনকে আমার দলের চেয়ারম্যান আমার দলের পৃষ্ঠপোষক সেদিনকে আমরা ডাক দিয়েছিলাম একশো দিনের কাজে কাজে টাকা তৃণমূল কংগ্রেস চুরি করেছে আর অর্জুন সিং এর বিজেপি একশো দিনের কাজের টাকা বন্ধ আমাদের প্রতিবাদে সুপ্রিম কোর্টে যেতে চাই আমরা কি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ হাজার যে প্রাইমারি টিচার্স বাতিল করে দিল চুরি টাকা পার্থ চট্টোপাধ্যায়ের ভয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের ভাইয়ের কাছে গেছে আমার নৌকা সিদ্দিকি বলছে আমার দলের চেয়ারম্যান বলছে আমরা এই সেন্স থেকে ছাড়বো গরিব খেতে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের অধিকার কাজে তাই গরিব মানুষে অধিকার রক্ষার লড়াই আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বিচার চাইব কিন্তু আমরা কি দেখলাম এই অর্জুন সিন্ডাই পার্ত ভৌমিকা গ্রামের পর গ্রাম একশো দিনের কাজে টাকা লুট করলো আর আমরা আয়সে কোভিড গরিব ফেটে গ্রাম মানুষকে বলছি যে একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে গরিব ফেটে গ্রামের শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে প্রধান কিন্তু আমরা বললাম আমরা সুপ্রিম কোর্টে যাব আমরা সেদিন কলকাতা রাজপথে দুশো জানুয়ারি ডাক দিয়েছিলাম প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকারের অধিকারকে ফেরত হবে আমরা বললাম কৃষকদের ন্যায্য মূল্যে তারা যাতে সার কিনতে পারে তার জন্য ধর্মতলায় যেতে হবে আমরা সেদিনকে বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে বললাম যে একশো